সকাল সকাল এক কাপ চা, মনটা সারাদিনের জন্য জুড়িয়ে যা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তানিয়া আফরোজ, ছোট্ট একটি vlog ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেছি। আর আমি চিটাগং যাওয়ার পরে বিয়ে তো খাবোই, আর বিয়ে খেয়ে আমার বোনের সাথে দেখা করবো না এমন তো হতেই পারে না। কারণ আপুকে আমি কতটা ভালোবাসি সেটা আপুও জানে, আমিও জানি, আর আমাকে আপু কতটা ভালোবাসে সেটাও কিন্তু আমি জানি। যাই হোক, তারপরে রাত্রিবেলা বিয়েটা শেষ করেই আপুর বাসায় হানা দিলাম। হানা দেওয়ার পরে তো আপু আমাদেরকে দেখে একদমই অবাক। অবাক হওয়ার পর আপু আপুর বোনের জন্য যা যা রান্না করার রাত্রের মধ্যে রান্না করে মোটামুটি খাইয়ে দিয়েছে শেষ। এরপর সকালবেলা ঘুম থেকে উঠেছি, সারা রাত দুগুণ কথা বলি, ঘুম কথা বলতে বলতে সময় একদম পার হয়ে গেছে। এরপরে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে তো একদম সেই 12:30, 12:30টায় উঠে তো এক কাপ চা খেতেই হবে। আর চাটা অনেক মজা করে খাচ্ছিলাম। আর আপু বারান্দার গাছগুলো তো দেখিয়েছি, কেমন সুন্দর কাঁচামরিচ ধরেছে দেখেছেন। এরপর আপু বলতেছিল যে কি রান্না করবে, কি রান্না করবে, আজকে কি খাবো কি খাবো। আমি বলছি যে আজকে একদম সিম্পলি খাবার খাবো, কালকে রাত্রেও তুমি অনেক কিছু খাওয়াইছো এবং বিয়েতে খাইছি, আমার পেটের অবস্থা একদমই টায়ার্ড হয়ে গেছে আমার পেট, এখন আমি একদম নর্মাল একটা খাবার খেতে চাই। তখন আপু বললো যে আপু তো জানে আমার ফেভারিট হচ্ছে মরিচ খোলা, নোয়াখালীর সবচেয়ে বিখ্যাত মরিচ খোলা হচ্ছে আমার খুবই পছন্দের খাবার। আপু বললো যে তুমি কি মরিচ খোলা দিয়ে ভাত খাবে? শুনে তো আমি একদম লাফিয়ে লাফিয়ে বললাম যে হ্যাঁ আপু, অবশ্যই আমি মরিচ খোলার ভর্তা খাবো। তখন আপু বললো যে সবসময় তো মরিচ খোলা খাও, আজকে তাহলে তোমাকে আমি লাউ পাতার মরিচ খোলা করে খাবো। আর যেমন ভাবা তেমন খাবো। আপু কিন্তু সুন্দর করে লাউ পাতা দিয়ে মরিচ খোলাটা রেডি করতে চলে গেল। আর এদিক দিয়ে আপুকে হেল্প করছে আপুর হাজবেন্ড, মানে আমার দুলা ভাই। উনি সুন্দর করে সবকিছু একদম রেডি করে আপুকে দিচ্ছিল, আপু যেন সুন্দর করে আমাদেরকে মরিচ খোলাটা করিয়ে দিতে পারে। আর ভাইয়া বলছিল যে তোমার পছন্দের মরিচ খোলাটা আজকে সত্যি একদম মরিচ খোলার মতো করে দিব, যেন তুমি খেয়ে কখনোই না ভুলো, একদম জিভলাই লেগে থাকে সবসময়। তা আচ্ছা দেখা যাবে, তাহলে তো এটা ভাইয়ার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে গেল যে ভাইয়া আমার জন্য মরিচ খোলা করবে, তা আমার জিভলাই লেগে থাকবে। অবশ্যই দেখা যাক কেমন হয়। আর এদিক দিয়ে ভাইয়া সবগুলো মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে আপু, সুন্দর করে মাখিয়ে নিচ্ছে আপু। সব ভাইয়া কিন্তু সব দিয়ে দিয়েছে, আপু জাস্ট ভাইয়াকে একটু হেল্প করছে। তারপরে এই তো, আর এই যে এগুলো ছিল একদম পাহাড়ি ধনিয়া, মানে এগুলো পাহাড়ের ওরা চাষ করে, এত সুন্দর গ্রান ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগছিল। গ্রানটা কিন্তু একদম কাঁচা খেয়ে ফেলার মতো ছিল। যাই হোক, তারপরে সুন্দর করে আপু এগুলোকে একদম সুন্দর করে রেডি করে নিচ্ছে। আর ভাইয়া আপু ভাইয়াকে হেল্প করছে, ভাইয়া আপুকে হেল্প করছে। যাই হোক, জামাইবু দুজনে মিলিয়ে আমাদের জন্য মরিচ খোলাটা করছিল। আর এই যে সুন্দর করে একটা সুতা দিয়ে, মানে বান্ডিল সুতা বলা হয়, বান্ডিল সুতা দিয়ে এগুলোকে সুন্দর করে প্যাকেজিং করে নিচ্ছিল, কারণ যেন চারপাশ দিয়ে মশলাগুলা বের না হয়ে যায়, তার জন্য একদম সুন্দর করে প্যাকেজিং করছে। প্যাকেজিং মানে মুড়িয়ে নিচ্ছে যেন মশলাটা না বের হয়ে যায়। আর এইটা কাজে কিন্তু দুজনে মিলে করতে হচ্ছে, কারণ এটা করতে এমনিতেই দুজনই লাগে, একজন ধরে রাখবে আর একজন বাঁধবে। মোটামুটি সুন্দর করে বেঁধে টেঁধে নিল। আর এই কাজটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মরিচ খোলা যাই করুন না কেন, যদি আপনার মশলা সব বের হয়ে যায় তাহলে আর মরিচ খোলা করে কোনো লাভ নেই, আর পাতাগুলো তখন আর খেতে ভালো লাগবে না। তাই তো আপু সুন্দর করে একদম ভাইয়া সুন্দর করে এটাকে একদম প্যাকেট করে ফেলেছে, মাছগুলোকে প্যাকেট করে ফেলেছে। আর আপু সুন্দর করে প্যাকেটটা নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছে। আর 40 থেকে 50 মিনিটের ভিতরে কিন্তু এটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর চুলার আঁচটা দেখেছেন একদম মিডিয়াম থেকে লো, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, গ্রান কিন্তু সেই বের হয়েছে। আর যখনই একদম একটু হয়ে গেছে না, মানে আধা আধা হয়ে গেছে, উফ মাশাআল্লাহ কি সুন্দর একটা গ্রান আসতেছে। ভাইয়া যে বলেছিল জিভে লেগে যাবে, এখন গ্রানে আমার মনে হচ্ছে যে জিভ নাকে লেগে আছে। তারপরে সুন্দর করে আপু এগুলোকে উল্টে পাল্টে দিল। আর এটা উল্টানো না অনেকটা একটু জটিল কাজ, বুঝছেন, এটা সবাই পারে না। যাই হোক, অনেকে ছিঁড়ে ফেলে, অনেকে ভেঙে ফেলে, এই একটা অবস্থা আর কি। আর এদিক দিয়ে এই যে ভাইয়া আমার পাহাড়ি মানুষ, জানি না কিছুই, তারপরও ভাইয়া কি সুন্দর পাহাড় থেকে টমেটো নিয়ে আসছে। আর ভাইয়ার অফিসের কাছাকাছি এই পাহাড়ে এই যে এই জিনিসগুলো বিক্রি করে, তো ভাইয়া সবসময় এগুলো একদম ফরমালিন মুক্ত থাকে এবং এগুলো খেতে ওনারা অনেক পছন্দ করে, আর আমার থেকে অনেক ভালো লেগেছে। তো এখান দিয়ে টমেটো টক রান্না করা হচ্ছিল। আর এদিকে এই যে পাহাড়ি শসা এবং পাহাড়ি পেঁপে, সরি পেয়ারা, পাহাড়ি পেয়ারাটাও অনেক মজা ছিল। শসাগুলো একদম টসটসা ছিল, কচকচ করছিল খাওয়ার সময়, অনেক মজা করে এটা খেয়েছিলাম। আর বললাম তো 12:30টায় উঠেছি, আর এটা খেয়েছি আমরা 2টোর দিকে। আর এই যে খাবার আস্তে আস্তে মোটামুটি 3টা বেজে গেছে। আর 3টা বাজে খাবারটা খেয়ে আমাদেরকে কিন্তু আবার বের হতে হবে, কারণ আজকে সন্ধ্যায় আমি চলে যাবো। তার আগে আপু বললো যে আজকে তো দুপুরবেলা যাই খেয়েছো, চল আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি, তোমাকে এক জায়গায় দিব, ওখান থেকে আমি একটু ঘুরে টুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, তাহলে আগে আগে তাড়াতাড়ি করে খেতে হবে। আর এই যে দেখেছেন মাশাআল্লাহ মরিচ খোলাটা দেখতে কত মজা লাগছিল, উফ জিভ ভাই এখনো জল চলে আসতেছে। আমি তো অনেক মজা করে খেয়েছি। আর সবচেয়ে বেশি না আমার থেকে মাছের থেকেও বেশি না লাউ পাতাটা অনেক বেশি মজা লেগেছে। লাউ পাতাটা এত মজা হয়েছে, মানে মুখে দিলে মনে হচ্ছে যে উফ অমৃত দিচ্ছি, এত মজা ছিল লাউ পাতাটা, আমার অনেক ভালো লেগেছে। আর এই তো সুন্দর করে টুকটুক করে ভাতগুলো খেয়ে ফেলেছি। আর টকটা কিন্তু অসাধারণ হয়েছে, যদিও দেখানো হয়নি, আমি মুখে বলে দিচ্ছি, যেহেতু আপনারা আমাদের মুখের কথাই শুনতে আসেন, তো আমি মুখে বলে দিচ্ছি টকটাও কিন্তু সেই মজা ছিল। তো এই তো এদিক দিয়ে আমরা একদম খাবার দাবার খেয়ে মোটামুটি রেডি হয়ে বের হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি জানেন, কোথায় যাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করবো। তো যেহেতু চলে আসবো, তো আমরা 5টার দিকে বের হয়ে গেছি। 5টায় বের হয়ে 6টা 7টা পর্যন্ত ওখানে ছিলাম। 7টা বাজে আমি বাসে উঠে গেলাম। আর যাওয়ার সময় অনেক খারাপ লাগছিল, কেন আপুকে ছেড়ে চলে আসবো, এত বছর পরে দেখা হয়েছে আবার ছেড়ে চলে আসবো, এটা কোনো কথা হলো? যাওয়ার সময় আমার এরকম মনে হচ্ছিল। আর এদিকে এই তো আমরা ওখানে যেটা খেয়েছি ওটা খেয়ে আর রাত্রে আমার খাবার খেতে হয়নি। যাওয়ার কথা ছিল টুকটাক নাস্তা করবো, এ জায়গায় এত মারাত্মকভাবে খাবার দাবার হয়েছে যে আর মানে রাত্রিবেলা খাবার মতো জার্নি করে এসেও রাত্রিবেলা খাবার মতো অবস্থা ছিল না। আর এই হচ্ছে আমার আপুর ছেলে। আর এই তো তারপর সবাই মিলে পেপসি খেলাম। পেপসি তো খেতেই হবে, কারণ পেটের যে অবস্থা হয়েছে, ওখানে মরিচ খোলা দিয়ে ভাত খেয়ে এসেছি, আবার এখানে এসে এতগুলো খাবার খেলাম, এজন্য পেটটাকে একটু ঠান্ডা করার চেষ্টা। আর এদিকে এই তো রাসেল আমাদেরকে নিয়ে যাচ্ছে বাস স্ট্যান্ডে, কারণ আমরা ওখান থেকে চলে যাব। আর এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই জানাবেন। আপুকে ছেড়ে চলে আসছি, খুবই খারাপ লাগছে, তারপর আসতে তো হবে, নিজের গন্তব্যে নিজেকে চলে আসতে হবে, এটাই হচ্ছে জীবনের নিয়ম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।